প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি আরেকটি বাংলা রচনার ভিডিও। তোমরা মন দিয়ে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। এছাড়া তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা বিজ্ঞানের অপপ্রয়োগ। ভূমিকা: মানব সভ্যতার অগ্রগতি, অবনতি, কল্যাণ অকল্যাণ, ধ্বংস, সৃষ্টি সকল কিছুর সঙ্গে বিজ্ঞানের সম্পর্ক অতি নিবিড়। বিজ্ঞান ছাড়া সভ্যতার কথা ভাবাই যায় না। আধুনিক সভ্যতার উন্নতির চরম শিখরে পৌঁছানোর মূলে আছে বিজ্ঞানের অবদান। বিজ্ঞানের সাহায্যে মানুষ আজ অসীম শক্তির অধিকারী। মানুষ গ্রহ থেকে গ্রহান্তরে ছুটে চলেছে, গ্রহ নিয়ে গবেষণা করছে, সেখানে মানুষ বসবাস করতে পারবে কি না, এরকম অনেক বিষয়। দুরারোগ্য ব্যাধির হাত থেকে আত্মরক্ষা করতে পারছে বিজ্ঞানেরই অকৃত্রিম কল্যাণে। হাজার হাজার মাইল দূরের মানুষকে মুহূর্তের মধ্যে দেখতে পারছে অত্যাধুনিক যন্ত্র মোবাইল ফোনের মাধ্যমে। বৈদ্যুতিক, আণবিক, পারমাণবিক শক্তির মাধ্যমে মানুষ বিস্ময়কর কত কিছুই না ঘটাচ্ছে। কৃষি, শিল্প, চিকিৎসা, যোগাযোগ ইত্যাদি বহু ক্ষেত্রেই বিজ্ঞান এনেছে বিপ্লব। বিজ্ঞানের সাহায্যে প্রকৃতির বিরুদ্ধে লড়াইতে বহু ক্ষেত্রে মানুষ জয়ী হচ্ছে। মানুষের দৈনন্দিন জীবনকেও আজ নিয়ন্ত্রণ করছে বিজ্ঞান। কিন্তু এটাই শেষ কথা নয়। বিজ্ঞানের অপপ্রয়োগের ফলে মানব জীবন, সম্পদ ও সভ্যতার যথেষ্ট ক্ষতি হয়েছে বা হয়ে চলেছে। পরবর্তী পয়েন্ট, বিজ্ঞানের অপপ্রয়োগ ও তার ফল। বিজ্ঞানের এই অবারিত জয়যাত্রা সম্ভব করে তুলেছে পৃথিবীর বিভিন্ন দেশের অগণিত বিজ্ঞানীর কঠোর তপস্যা ও পরিশ্রম। তাদের গবেষণার পেছনে কোনো ব্যক্তি স্বার্থ ছিল না, তাদের একমাত্র লক্ষ্য মানব কল্যাণ। বিজ্ঞানীরা মানব কল্যাণের কথা চিন্তা করে কত কিছুই আবিষ্কার করলেন, কিন্তু সব আবিষ্কারই মানুষের কল্যাণে করেননি। বিজ্ঞানের দুটি রূপ স্পষ্ট, একটি কল্যাণকর রূপ, অপরটি ক্ষতিকর রূপ। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে বিগ বয় ও লিটল বয় নামে দুটি পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হয়। তার ফলে মুহূর্তের মধ্যে শহর দুটি ধ্বংসস্তূপে পরিণত হয়, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়। এমনটা জানা যায় যে এই বোমা বিস্ফোরণের প্রভাবে কয়েক শত মাইল দূরে অবস্থিত মানুষদের শরীরের মাংস খসে খসে পড়ে যায়। তাই শুধু নয়, তার প্রভাবে আজও সেখানে জন্ম নিচ্ছে জড়বুদ্ধি ও বিকলাঙ্গ অস্বাভাবিক শিশুর। একালের যে কোনো যুদ্ধে ক্ষেপণাস্ত্রের প্রয়োগ, নানা রকম বিষাক্ত রাসায়নিক পদার্থের ব্যবহার বহু মানুষের প্রাণহানি ও পঙ্গুত্বের কারণ। একালের অসংখ্য যুদ্ধে অত্যাধুনিক যুদ্ধাস্ত্র, বিষাক্ত রাসায়নিক পদার্থ, গ্যাস ব্যবহৃত হচ্ছে। তাতে মানুষের তাৎক্ষণিক মৃত্যু ও ক্ষয়ক্ষতি ছাড়াও এর সুদূর প্রসারী ফল ভয়াবহ। পরিবেশ হয়ে উঠেছে মারাত্মকভাবে দূষিত। পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণও এই প্রসঙ্গে স্মরণীয়। বিজ্ঞানের আবিষ্কৃত নানা যন্ত্র মানুষের দৈহিক ও মানসিক পরিশ্রম কমিয়ে এনেছে। তার ফলে মানুষের দৈহিক ও মানসিক পরিশ্রমের ক্ষমতা হ্রাস পাচ্ছে এবং তাকে অকর্মণ্য ও অলস করে তুলেছে। কম্পিউটার, ক্যালকুলেটর, রোবট প্রভৃতি এই প্রসঙ্গে স্মরণীয়।
বা উল্লেখযোগ্য। উপসংহার। সুপ্রাচীন আদিম সেই সভ্যতা থেকে বর্তমান এই আধুনিক মানব সভ্যতায় অবতীর্ণ হওয়ার পেছনে রয়েছে বিজ্ঞানের কৌশলী অবদান। মানব সভ্যতার অগ্রগতিকে সম্ভব করেছে বিজ্ঞান। আবার সেই সভ্যতার ধ্বংসও বিজ্ঞানের পক্ষে খুবই সহজ একটি বিষয়, এতে কোনো সন্দেহ নেই। পরমাণু শক্তিকে কাজে লাগিয়ে মানুষের বহু কল্যাণ যেমন সম্ভব হয়েছে, তেমনি আজ সমস্ত পৃথিবীতে যে পরিমাণ পরমাণু অস্ত্র সঞ্চিত আছে তার সামান্য অংশের ব্যবহারে সমস্ত বিশ্ব ধ্বংস করা সম্ভব। অবশ্য এ বিষয়ে বিজ্ঞানের কোনো দোষ নেই। বিজ্ঞানের প্রয়োগের উপর নির্ভর করছে মানুষের কল্যাণ অকল্যাণ। বিজ্ঞানকে মানব কল্যাণে ব্যবহারে নিয়ে আসবে কেবলই আশীর্বাদ আর আশীর্বাদ। কিন্তু সেই একই বিজ্ঞানকে যদি ধ্বংসের কাজে প্রয়োগ করা হয়, তাহলে বিজ্ঞানের রুদ্রমূর্তি ভয়ঙ্কর ধ্বংসস্তূপে পরিণত হতে পারে এই সুন্দর তিলে তিলে গড়ে তোলা মানব সভ্যতার। বন্ধুরা, বিজ্ঞানের অপপ্রয়োগ বাংলা রচনাটি এখানেই শেষ হলো। আজ এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।